আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আব্দুল্লাহ ইনকিউবেটর থেকে আজকে আমরা চারটা পার্টস দেখাবো, যে পার্টস দিয়ে আপনি একটি ডিম ফোটানো মেশিন তৈরি করতে পারবেন। আপনার হাঁসের ডিম, মুরগির ডিম বা কোয়েলের ডিম, এ ধরনের ডিম থেকে বাচ্চা ফুটাতে পারবেন একটি ইনকিউবেটর নিজেই তৈরি করে। নিজে তৈরি করলে সুবিধা কি, আপনি অল্প টাকার মধ্যে নিজের চাহিদা মতন একটি ক্যাপাসিটির ইনকিউবেটর তৈরি করতে পারবেন। তো অল্প টাকার মধ্যে মাত্র 800 টাকা দিয়েই আপনি একটি ইনকিউবেটর তৈরি করতে পারবেন। এরকম একটি প্যাকেজ দেখাবো ভিউয়ার্স। এটা হচ্ছে কন্ট্রোলার, W3001 মডেলের একটি এসি কন্ট্রোলার, ডিরেক্টলি কারেন্টে চলে। এই কন্ট্রোলারটির কাজ হচ্ছে আপনি যে তাপমাত্রা সেট করে দিবেন, যেমন 37.7 তাপমাত্রা আপনার থাকলে ডিম ফুটে বের হয়, তো সেক্ষেত্রে 37.7 গেলে লাইট বন্ধ হবে, আবার 37.2 আসলে লাইট জ্বলবে। এই কাজটি সম্পূর্ণ এই কন্ট্রোলারটাই করবে। এই কন্ট্রোলারটিতে এখানে দুইটি তার থাকে, এটা হচ্ছে লাল কালো, এটা হচ্ছে আপনারা কারেন্টের 2 পিনের লাইন দিবেন ডিরেক্টলি, এবং এখানে হলুদ কালো একটি তার আছে, এটার সাথে আপনারা লাইটের হোল্ডারের লাইন দিবেন। আর এই একটি তার আছে কালো, এটা হচ্ছে সেন্সর বলে। এই যে এই স্টিলের মাথাটি আপনি ডিমের কাছাকাছি রাখবেন, তাহলে ডিমের সঠিক তাপমাত্রা এই কন্ট্রোলারে দিতে থাকবে। তো সেক্ষেত্রে এখানে আপনারা লাইট লাগাচ্ছেন, এখানে টুপিনের লাইন দিচ্ছেন, এবং কন্ট্রোলারে এখানে দুইটি বাটন দিয়েই আপনারা টেম্পারেচার সেট করতে পারবেন। এই সেটের সম্পূর্ণ ভিডিও আমাদের ইউটিউবে থাকবে বা ফেসবুকে আছে, আপনারা দেখে নিতে পারবেন, এবং খুবই সহজ সেটিংটা। তো এটা হচ্ছে ফার্স্ট অফ অল কন্ট্রোলার তাপমাত্রার জন্য। এরপরে দরকার হবে আপনার একটি আর্দ্রতার মিটার, জলীয় বাষ্প দেখার জন্য, যে আপনি পানি দেয়া লাগবে কিনা না দেয়া লাগবে সেই বিষয়টি এই মিটারে দেখতে পাবেন। এই মিটারে 55 থেকে 65 রাখার জন্য আপনার পানি দেওয়াও লাগতে পারে, বা যদি 55-র বেশি থাকে বা 65-র বেশি থাকে তাহলে পানি দেওয়া দরকার হয় না। তো এই মিটার দেখেই আপনি পরিচালনা করতে পারবেন। তো এটার এই যে সেন্সরটা, এটা ডিমের কাছে রাখবেন আর মিটারটি বাইরে রাখলেই আপনারা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আর্দ্রতার মিটার, হাইগ্রোমিটার বলা হয়। এরপরে হচ্ছে আপনার একটি চার্জার লাগবে। এই চার্জারটির কাজ হচ্ছে এই কাজটা, এই টু পিনটা কারেন্টটা লাগাবেন এবং এখানে এই তারটি কেটে এখানে লাল কালা দুইটা তার পাবেন। এই তার দুইটা দিয়ে আপনারা এই যে একটি ফ্যান, এই ফ্যান 4 ইঞ্চি একটি ফ্যান, এই যে লাল কালা ফ্যানের সাথে তার, আর এখানে দুইটা লাল কালা তার বেরাবে, এটা জোড়া দিয়ে দিবেন এবং লাইটের পাশেই এই ফ্যানটি রাখবেন যেন লাইটের তাপটা সবসময় মেশিনের ভিতরে ছড়িয়ে দেয়। তো এই ফ্যানটি সেইভাবে সেট করতে হবে এবং এই চার্জারটি দিয়ে এই ফ্যানটি চলে। তো এটা ডিসি ফ্যান। তো সেক্ষেত্রে একটি ফ্যান 4 ইঞ্চি, একটি চার্জার 2 এম্পিয়ারের, একটি হাইগ্রোমিটার এবং একটি কন্ট্রোলার, এই চারটি পার্টস দিয়ে আপনি একটি ইনকিউবেটর তৈরি করতে পারেন। আপনি চাইলে 10টা ডিম থেকে 200 ডিমের মেশিনও তৈরি করতে পারবেন এই চারটা পার্টস দিয়ে। এই চারটা পার্টস আপনার দাম আসবে মাত্র 800 টাকায়, নিতে পারবেন আমাদের কাছ থেকে 800 টাকায় একটি প্যাকেজ। যদি এই পার্টসগুলো আপনার বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি নিতে চান তাহলে আপনি নিতে পারবেন 120 টাকায়।
কুরিয়া ভাড়া আসবে। এই কুরিয়া ভাড়াটি সম্পূর্ণ এবং পার্টসের যে দামটা 800 টাকা, এগুলো আপনারা পণ্য হাতে পেয়ে দেখে শুনে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। প্রথমে 1 টাকাও অগ্রিম দেয়া লাগবে না। তো ভিউয়ার্স, নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে এবং যে নাম্বারটি দেয়া থাকবে ওই নাম্বারে কল করতে পারেন। এছাড়া আমাদের www.abdullahincubator. Website থেকে ভিজিট করতে পারেন। এই ওয়েবসাইটেও আপনারা এই অর্ডার করতে পারবেন এই 4টি পার্টস। তো ভিউয়ার্স, এখনই অর্ডার করুন আমাদের ওয়েবসাইটে বা আমাদের কন্ট্যাক্ট নাম্বার থেকে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।